কলকাতায় চাকরি আন্দোলনের আঁচ এবার উত্তরবঙ্গে। বুধবার উত্তরকন্যা অভিযান করেছেন দু হাজার পঁচিশের এসএসসির চাকরি প্রার্থীরা। অভিজ্ঞতার জন্য যে অতিরিক্ত দশ নম্বর বরাদ্দ করা হয়েছে তা নিয়ে প্রতিবাদে পথে নেমেছেন নতুন চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ, পুরো নম্বর পেয়েও শুধুমাত্র অতিরিক্ত দশ নম্বরের জন্য তাদের বঞ্চিত হতে হচ্ছে। বুধবার শিলিগুড়ির জলপাইগুড়ি মোড় থেকে মিছিল করেছেন নতুন চাকরি প্রার্থীরা। এরপর নৌঘাট মোড় পেরিয়ে তিনবাত্তি মোড়ে পৌঁছতেই বাধা দেয় পুলিশ। এরপরেই পুলিশের সঙ্গে তর্কাতর্কি বেঁধে যায়। রাস্তাতেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরি প্রার্থীরা।
গত এসএলএসটি পরীক্ষাটা হয়ে গেল, আমাদের সেই এসএলএসটি পরীক্ষায় আমরা যারা ফ্রেশার্স আছি তারাও পরীক্ষা দিয়েছি, আর যারা চাকরি হারা দাদা দিদিরা ছিলেন তারাও পরীক্ষা দিয়েছেন। তো আমাদের কথা হচ্ছে, আমরা লিস্ট বের হওয়ার পরে দেখলাম যে সেই লিস্টে চাকরি হারা দাদা দিদিরাই ঢুকেছে, কারণ তাদের এক্সপিরিয়েন্স দশ নম্বর দেওয়া হয়েছে। তো আমরা ফ্রেশার্সরা সেই দশ নম্বর থেকে বঞ্চিত হয়েছি। কেন সেটা হবে? বিমাতৃ সুলভ কেন হবে?
এদিকে ওবিসি সংরক্ষণ ঠিকভাবে প্রয়োগ না হওয়া এবং শিক্ষাক্ষেত্রে বৈষম্যের প্রতিবাদে আদর্শিক ছাত্র সংগঠন বা এসআইওর বিধানসভা অভিযানে উত্তেজনা ছড়িয়েছে। বুধবার কলেজ স্কোয়ার থেকে বিধানসভা অভিযানের ডাক দেওয়া হয়। দাবি না মানলে আরো বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। ওবিসি নীতি পুনর্বহাল, শিক্ষায় বৈষম্য দূরীকরণ এবং কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর দাবি তুলেছেন তারা। কলেজ স্কোয়ার থেকে মিছিল করে বিধানসভার দিকে যাওয়ার চেষ্টা করলে ধর্মতলাতেই আটকে দেয় পুলিশ। সেখানে রাস্তায় বসে অবরোধ শুরু করেন আন্দোলনকারী। এর জেরে ব্যাপক যানজট তৈরি হয়।
এত বছরের পরীক্ষা, এত বছরের জন্য আমরা ওয়েট করেছি একটা পরীক্ষার জন্য, তারপরে আমরা পরবর্তীকালে পরীক্ষা হবে কি না আমরা জানি না। আর এইটা যদি আমাদের আর বয়সও হয়তো থাকবে না পরীক্ষা দেবে।